বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের 6টি ড্রয়িং টিপস বা টেকনিক দেখাবো। তবে হ্যাঁ, এই টেকনিকগুলো দেখার পরেই আপনি যে সঙ্গে সঙ্গে বিগিনার থেকে একেবারে মাস্টার লেভেলের হয়ে যাবেন এমনটা নয়, সময় লাগবে, এর জন্য দরকার রেগুলার প্র্যাকটিস। তবে হ্যাঁ, আজকের ভিডিও থেকে আপনি বিগিনার থেকে মাস্টার লেভেলে পৌঁছানোর জন্য একটা সঠিক গাইড পেয়ে যাবেন, এটা গ্যারেন্টি। তো চলুন এই 6টি টিপস বা টেকনিক আমরা জেনে নিই।
Tips number 1, complex subject to simplified geometrical basic shape. এর অর্থ কি? এর মানে হলো আপনি যখন কোনো জিনিস দেখে দেখে ড্রয়িং করবেন তখন ওই জিনিসটি বা অবজেক্টটি যতই জটিল হোক না কেন সেটাকে আঁকার আগে সহজ জ্যামিতিক শেপে ভেঙে নিয়ে ড্রয়িং করবেন। দেখুন, এটি একটি মাছরাঙা পাখি। এটিকে আমি কয়েকটি জ্যামিতিক শেপে ভেঙে নিয়েছি। এর বডি এবং মাথা দুটো উপবৃত্তের সাহায্যে করেছি এবং ঠোঁট আর লেজটা দুটো ট্রায়াঙ্গেল বা ত্রিভুজের মাধ্যমে দেখিয়েছি। এইভাবে জ্যামিতিক গঠন দিয়ে দেওয়াতে এটা আঁকা অবশ্যই অনেক সহজ হয়ে দাঁড়াবে। আরেকটা উদাহরণ দেখুন, এই শিয়ালটা, এটার মুখটাকে আমি একটা স্কোয়ারে দেখিয়েছি, বডিটা একটা বড় উপবৃত্ত, লেজটাও একটা মিডিয়াম সাইজের উপবৃত্ত, পাগুলো করার জন্য প্রয়োজন মতো উপবৃত্ত এবং রেক্টাঙ্গুলার শেপ দিয়ে দিয়েছি। এই শেপগুলোকে ফলো করে আঁকলে শিয়ালটা আঁকা অবশ্যই অনেক সহজ হবে।
এইভাবে আমরা জিওমেট্রিক্যাল শেপের ড্রয়িংকে ভেঙে নিতে পারলে ড্রয়িং করাটা খুবই সহজ হয়ে যায়। আজকের ভিডিওর 2 নম্বর টেকনিক হলো গেসচার ড্রয়িং।
গেসচার ড্রয়িং মানে হলো সাধারণত কোনো জীবন্ত প্রাণী বা কোনো মডেলকে কম সময়ের মধ্যে রাফলি স্কেচ করা, যাতে ওই মডেলের শারীরিক গঠন এবং চলাফেরা বা বসে থাকার ভঙ্গিটি তুলে ধরা যায়। গেসচার ড্রয়িংয়ে কোনো ডিটেলিং ধরা হয় না। দেখুন, আমি এই ফিগারটি গেসচার ড্রয়িং করে দেখাচ্ছি। প্রথমে গেসচার ড্রয়িং করে নেওয়ার পর আমি এটার ডিটেলিং করব। গেসচার ড্রয়িং করলে পেন্সিলের উপর আপনার হাতের কন্ট্রোল একদিকে যেমন বাড়বে, তেমনি অন্যদিকে আপনার ড্রয়িংয়ের স্পিড বাড়বে। চলন্ত কোনো ফিগারকে এক নিমেষেই ড্রয়িং করতে পারবেন এবং ফিগারের বিভিন্ন পোজ আপনি মনে রাখতে পারবেন সহজেই। এছাড়াও স্টিল লাইফ, পোর্ট্রেট বা অন্য কিছুও গেসচার ড্রয়িং দিয়ে শুরু করলে আপনি খুব সহজেই ওইসব অবজেক্টের সাধারণ ফর্মগুলো এঁকে ফেলতে পারবেন। তার উপর আপনি আস্তে আস্তে ডিটেলিং চাপাতে পারবেন। দেখুন, প্রথমে যখন গেসচার করেছিলাম এই ছবিটার জাস্ট ফর্মটা তুলে ধরেছিলাম আমি, মানে এর পোজটা বলতে পারেন, সেখানে কোনো ডিটেলিং ছিল না। এরপর লাইন দিয়ে আরও কিছু ডিটেলিং বের করে দিতেই ফিগারটা খুব সুন্দর বেরিয়ে গেছে। এই হচ্ছে গেসচার ড্রয়িংয়ের কাজ। এরপর আমরা জেনে নেব 3 নম্বর টেকনিক। এটি হলো মেজারিং টেকনিক।
আমরা যদি একটি কম্পোজিশন ড্রয়িং করি, মানে যেখানে একাধিক অবজেক্ট রয়েছে কিংবা জটিল কোনো কিছু ড্রয়িং করি, তাহলে কেবল জিওমেট্রিক শেপ এবং গেসচার দিয়েই সঠিক মাপ পাওয়া সম্ভব হয় না। তখন দরকার পড়ে মেজারমেন্ট বা মাপ নেওয়ার। আমরা হাতে পেন্সিলটাকে এভাবে ধরে খুব সহজেই মাপ নিতে পারি। এই ক্ষেত্রে একটি চোখ বন্ধ করে এভাবে মাপ নিতে হয়। হাত পুরো সোজা রাখতে হবে, কনুই এবং কবজিতে কোনো ভাঁজ হওয়া চলবে না। মাপ নেওয়ার পর আপনি চাইলে একই সাইজের ড্রয়িং করতে পারেন বা ওই মাপটিকে ডবল করে নিয়ে আপনি ডবল সাইজেরও ড্রয়িং করতে পারেন। এই স্টিল লাইফটি করার প্রথমে আমি দেখুন মাপ নিয়ে নিয়েছি, যার ফলে মূল যে কম্পোজিশন তার ড্রয়িংয়ে ভুল হওয়ার চান্স খুব একটা থাকবে না। মাপ নিয়ে একটা রাফলি ড্রয়িং করে নেওয়ার পর আমি আস্তে আস্তে এর ডিটেলিংয়ে যাচ্ছি, মানে অনেকটা গেসচার থেকে ডিটেলিংয়ে যাওয়ার মতো।
এর পরের টেকনিক বা 4 নম্বর টেকনিক হলো বেসিক প্রপোর্শন।
মেল এবং ফিমেল ফিগার ও পোর্ট্রেট, অ্যানিমেল ফিগার, এগুলোর বেশ কিছু সহজ সহজ বেসিক প্রপোর্শন আর্টিস্টরা আবিষ্কার করে গেছেন। যেমন পোর্ট্রেটের ক্ষেত্রে এই রকমের একটা গোল শেপ এঁকে নিতে হয় প্রথমে, তারপর এটাকে মুখ ধরে নিয়ে এর উপর নিচে এবং পাশাপাশি মাঝ বরাবর দুদিকে লাইন টেনে দেওয়া। মাথার দুটো পাশ এভাবে কিছুটা কেটে বাদ দিয়ে দিতে হবে, উপরে এবং নিচে দুটো লাইন হবে। এই লাইনগুলো টানার পরে এটা আসলে গোল বৃত্তটার মধ্যে একটা বর্গক্ষেত্র আঁকা হয়ে যাবে। মিডিল থেকে এই লাইনটা পর্যন্ত যতটা, ঠিক ততটাই আমরা নিচ দিকে আরও বাড়িয়ে নেব। এটা মুখের চিবুকের শেষ অংশ। মিডিল যে লাইনটা টেনেছিলাম এখানে থাকবে ভ্রু, তার নিচে হবে চোখ, দুটো চোখের মাঝে একটা চোখের সমান ফাঁকা থাকবে। এই লাইনটা হচ্ছে নাকের শেষ অংশ, আর এই গোল বৃত্তের তলের যে অংশটা এটা হচ্ছে ঠোঁটের শেষ অংশ। এটা আগে দাগ দিয়ে নিয়ে এর উপর দিকে ঠোঁটটা করতে হবে। মিডিল লাইন যেখানে ছিল সেখানটা হবে কানের উপরের অংশ, আর নাকের নিচের অংশ হবে কানের নিচের অংশ, মানে এই দুটো লাইনের মধ্যে কান হবে। এরপর প্রয়োজন মতো চুল করে দেওয়া।
এই হলো পোর্ট্রেট ড্রয়িংয়ের একটা আবিষ্কৃত সহজ পদ্ধতি। এই পদ্ধতিটি অ্যান্ড্রু লুমিস তার বইয়ে দেখিয়েছেন। আমি ওনার এই আবিষ্কৃত পদ্ধতিটি তুলে ধরলাম।
এই রকমের ফিগার ড্রয়িং বা অন্যান্য প্রাণীর ফিগার ড্রয়িং করা সহজ কিছু মাপ বা প্রপোর্শন রয়েছে, এগুলো জানলে ড্রয়িং ভুল হওয়ার চান্স কমে যায়। এরপর 5 নম্বর হলো পার্সপেক্টিভ।
আপনি যখনই কোনো 3D object আঁকবেন, যেমন ঘর, ইট, বাক্স, ফুটবল ইত্যাদি, এবং ল্যান্ডস্কেপ আঁকবেন, তখন আগের চারটি টেকনিকের সঙ্গে পার্সপেক্টিভের নিয়মকেও অনুসরণ করতে হবে। তবেই আপনার ড্রয়িং সম্পূর্ণভাবে নির্ভুল হবে। আমি 3 পয়েন্ট পার্সপেক্টিভ ফলো করে একটি ঘনক এঁকে দেখাচ্ছি। এইভাবে পার্সপেক্টিভ ফলো করে ড্রয়িং করলে ড্রয়িং আরও নির্ভুল হবে।
আর আজকের ভিডিওর লাস্ট টেকনিক হলো লাইট অ্যান্ড শেড।
আগের টেকনিকগুলোর মতোই লাইট অ্যান্ড শেড এর খুবই গুরুত্ব রয়েছে, তবে তার ড্রয়িংয়ের ক্ষেত্রে নয়, শেডিংয়ের ক্ষেত্রে। অনেক ক্ষেত্রে আমরা কেবল ড্রয়িংয়ের মাধ্যমে অবজেক্টের 3D look বা ভলিউম তুলে ধরতে পারি না। যেমন একটা ডিম, এটা একটা ডিমের ড্রয়িং করলাম আমি, কিন্তু কি করে বুঝবেন যে এটা একটা ডিম? এটা তো একটা পাতলা কাগজ কাটাও হতে পারে কিংবা পাতলা কাঠের টুকরোও হতে পারে। এটাকে ঠিক ডিম বোঝাতে গেলে আলো ছায়ার প্রয়োজন। দেখুন, আমি লাইট অ্যান্ড শেড দেখাচ্ছি, প্রয়োজন মতো ছায়াও ফেলছি। হ্যাঁ, এবার এটা ঠিক ডিমই মনে হচ্ছে।
তাহলে আমরা 6টি টেকনিক জানলাম। এই 6টি টেকনিকের মধ্যে আপনি এখন কেবল একটি অভ্যাস করতে থাকুন, complex subject to simplified geometrical basic shape. এইভাবে যে কোনো জিনিসকে দেখা অভ্যাস করুন। মোটামুটি 100টা আলাদা আলাদা অবজেক্টকে এইভাবে ড্রয়িং করুন। এই পদ্ধতিটা মোটামুটি রপ্ত হয়ে গেলে এরপর গেসচার ড্রয়িং শুরু করে দিন। 200 থেকে 300 লাইভ গেসচার ড্রয়িং করুন। বাড়ির মা, বাবা, ভাই, বোনকে স্টাডি করুন। বসে থাকা, রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, এই ধরনের বিভিন্ন পোজগুলোকে গেসচার ড্রয়িংয়ের মাধ্যমে স্টাডি করতে থাকুন। 200-300 এরকমের গেসচার ড্রয়িং করার পর বাকি 4টি টেকনিককে আপনি একসাথে বা আগে পরে শুরু করে দিন। এইভাবে স্টেপ বাই স্টেপ এগোন, তাড়াতাড়ি মোটেও করবেন না। ধৈর্য রাখুন, নিজের উপর আস্থা রাখুন, আপনি অবশ্যই বিগিনার থেকে মাস্টার লেভেলের স্কিল অ্যাচিভ করতে পারবেন। Thank you.